শীতকাল মানে টাটকা সবজির রকমারি, তার মধ্যে বাঁধাকপির রাজত্ব অনেকটাই। তাই এই শীতে বাঁধাকপির যত রকমের আইটেম আছে কোনোটাই যেন বাদ না যায়। চলুন তো আজ বাঁধাকপির নতুন একটা রেসিপি বানানো যাক। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আমি আজ বানাবো বাঁধাকপির পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের নামটা মেনশন করতে পারবো।
এই রেসিপিটার জন্য আমি এখানে একটা বাঁধাকপি থেকে পাতাগুলো গোটা গোটা অবস্থায় ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, সাবধানেই ছাড়াতে হবে যেন ভেঙে না যায় পাতা। আর নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। যে কপিগুলো টাইট হয় সে পাতাগুলো ছাড়াতে গেলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে একটা কাজ করা যেতে পারে, যদি পুরো কপিটাই আমরা জলে সিদ্ধ করে নিই হালকা একটু, তখন নরম হয়ে আসলে পাতাগুলো এইভাবেই ছাড়িয়ে যাবে। পাতুরি বানানোর জন্য এই পাতাগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পাতাগুলো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি পাতাগুলোকে একটু সিদ্ধ করে নেব, তাহলে পাতাগুলো বেশ নরম হয়ে যাবে। বাঁধাকপির পাতাগুলো সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সচার ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম আর 2 চামচ গোটা পোস্ত। গোটা কাজু এবং গোটা পোস্তটা আমি প্রথমে গুঁড়ো করে নেব। কাজু এবং পোস্তটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া আর দেবো 4টে কাঁচা লঙ্কা। কিছুটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার করা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে নরম হয়ে গেছে। আমি এখন এগুলো জল থেকে তুলে নেব। এবার আমি রান্নার পরের স্টেপে চলে যাব। এখানে চিংড়ি মাছগুলো একটু বড় সাইজ আছে, তাই জন্য আমি চিংড়ি মাছগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। এগুলো একটু বড় বলে আমি কেটে নিচ্ছি, ছোট চিংড়ি হলে এটা আর কাটতে হতো না। চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছে একটু লবণ একটু হলুদ মাখিয়ে নেব। এবার আমি একটা মশলা রেডি করে নেব। প্রথমে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। সব কিছু এবার ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, তেলটাও মিশিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। একটা প্লেট নিলাম। এবার সিদ্ধ করা বাঁধাকপির পাতা নিয়ে নিলাম একটা। মশলার মিশ্রণ থেকে 2 চামচ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা। এবার পাতাটা ভালো করে মুড়ে দেব। একটা পাতা আমার মোড়ানো হয়ে গেল। ঠিক এইভাবে আমি বাকিগুলো করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার সময় ভাঁজ করা পিঠটা নিচের দিকে রেখে দেবো। একটা পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে এটা উল্টে দেব।
পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে বেশ বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আবার পরের কোনো রেসিপিতে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।